আমার চাল নেই, চুলো নেই, আমি কাদের বাড়ি মেয়ে নিয়ে এসে খেতে দিতে পারবো না, আমার বিয়ের দরকার নেই। আরে চুপ কর, চুপ কর, ঠিক সময় বিয়ে হবে। হ্যাঁ গো, ঠিক সময় বিয়ে হবে, আমাদের বাবু সোনার ঠিক সময় বিয়ে হবে। তোমরা অনেক আশা করেছ, তোমাদেরই ওই জানে, আমি জানি না কিন্তু। নিতাই গৌর হরি বল। এই তোর দাঁত ভেঙে দেবো একদম। আমি জানি না কিন্তু এই ঠাকুর জানে, আর আমাদের এই মুক্তি আর নন জানে, এ দুজনে জানে এর বিয়ে কবে হবে আর কোথাকার মেয়ে। হ্যাঁ, কাটতে হবে না, আপনাদের বাড়ির মেয়ে, আপনাদের এই শিরাকুলের মাইয়া গো, শিরাকুলের মেয়ে আর দুদিন পরে যাবে আমার জ্বালাতন দিতে। তবে বাবা আমাকে জ্বালাতন দিতে পারবি না, মরবি নিজের দোষে, নরমরে আপন দোষে কি করে হরিহর দোষে। জানি না এখানে তার শ্বশুর আছে কিনা, কতদিন ট্যাং পং করে ঘুরবি আমিও সেটা দেখবো, কত নাচবি নাচ, আমার হাতে তো দড়ি কাঠি, ঠিক জায়গা ঠিক কাপি পুঁতে দেবো, ঠিক ছটফট করে মরবি। বলে বৈষ্ণব কুলে জন্ম নেওয়াটা বড় কঠিন ব্যাপার, এটা জানবে। আর বৈষ্ণব কুলে কেউ যাওয়াটাও বড় কঠিনতম ব্যাপার, এটাও জানা চাই। কারণ কোন কুলের কন্যা তুমি তো নিজেই জানো না। তাই বৈষ্ণব ঘরে গিয়ে বৈষ্ণবের আদর্শমান হওয়া এই কোটি জন্মের পুণ্যের ফল। নাকি বৈষ্ণব ঘরে সকলে পারে না? পারবে? বৈষ্ণব হতে সকলে পারবে? বৈষ্ণবের আচরণ রাখতে সকলে পারবে? হ্যাঁ, এই আমার সম্প্রদায় যখন প্রথমে এরা আসে, বাবা এদের কি আচরণ গো, হোটেল ছাড়া খাবে না, জ্বালাতন করতো। আমি শুধু ভগবানকে ডাকতাম, প্রভু এদের কবে সুমতি হবে, এদের কবে সুমতি হবে। আমি নীরবে শুধু গাড়িটা দূরে রাখে এদের খাওয়াতাম। এখন ওরাই চিন্তা করে কি জানো, আমরা ভোগ না দিলে খাবো না। আজকে ভাবো, আজকে আমি কতটা গর্বিত, ঠিক তেমনি তুমিও গর্বিত হবে যে পরম বৈষ্ণবের সন্তানের হাতে তোমার কন্যাকে তুলে দিয়ে যে তোমার বংশ কতটা মুক্তি পাবে, সেটা তুমি চৈতন্য ভাগবত পড়লে বুঝতে পারবে। যদি তুমি ভাগবত থাকে পড়ো, ভাগবতে কি লেখা আছে দেখো, বৈষ্ণব ছেলে যদি কোনো কুলে জন্ম নেয়, ওই বৈষ্ণব কুলের সন্তান পারে তার 15টা কুলকে মুক্তি করতে। কি করে? তার আগের 7টা কুল আর পরের 7টা কুল, কটা গেল? 14টা। আর স্বামী স্ত্রী একই আত্মা একটা কুল, তাহলে কটা হলো? 15টা কুলকে মুক্তি করে। তাহলে বলো বৈষ্ণব কোন জায়গার গুণ?
হ্যাঁ, নবম গুণে ব্রাহ্মণ আর দশম গুণে বৈষ্ণব। বৈষ্ণবের গুণ থাকতে হবে বাবা, তবেই তো মানুষের শ্রদ্ধা ভক্তি। আজকে তোমরা কেন ছুটে এসছো? প্রহ্লাদের গান শুনে না, প্রহ্লাদ যে চলে, প্রহ্লাদ যে কথাটা বলে, তার কিছুটা আচরণ হয়তো আপনারা কোথাও ভালো পেয়েছেন, তাই আপনারা এত সময় নষ্ট করে ছুটে এসেছেন। আর আমি যদি বলি যে আমার সঙ্গীত শুনে এসেছেন, এটা কিন্তু আমার অহংকার হবে আর বৃথা আপনাদের আশা থাকবে। নাকি ভুল বললাম? বৈষ্ণবকে কিভাবে থাকতে হয় সেটাই আগে জানতে হয়। সদ্গুরু বৈষ্ণব, সাধুগুরু বৈষ্ণবে সংলাপ করলেন, সচ্চিত্ত লাভ নিতাই গৌর হরি বল। বলে এবার তোকে বিহা দেবো, কোনো কথা শুনবো না। আরে মেয়েটার নাম জানি লক্ষ্মীপ্রিয়া। লক্ষ্মীপ্রিয়া, লক্ষ্মীপ্রিয়া না শুধু টাকার প্রিয়া। হ্যাঁ, আরে তুমি জানো না স্বামী কাই থেকে আসবে, বুকের পকেট থেকে মাল বের করবে মুখে এক লাইন। আরে চুপ কর তো, এ কথা ঘরের কথা বাইরে কইতে নাই, তোর এখন ভালো কথা কই ইয়া শোন, তোর বিয়া দেবো ব্যবস্থা করেছি, ভালো মাইয়া চল দেখে আসি। একদিন গিয়ে গোরা কুমারকে দিয়ে দেখাশোনা করলো, আর গোরা কুমার মেয়ে দেখতে গিয়ে লক্ষ্মী প্রিয়াকে প্রণাম করছে। কি গো, কি করলো? লক্ষ্মী প্রিয়াকে কে করলো প্রণাম? গোরা কুমার। তোমরা কি মেয়ে দেখতে গিয়ে প্রণাম করেছো? হ্যাঁ না বলবো তো, তুমি তো করনি, তুমি জানবে কি করে? এই দুজনে মিলে বিয়ে করবো চলে হাফ হাফ সিরিয়াস এও করেনি। মাল তিন কাটায় একধারে পড়েছি রে, কায়দা আছে। নিতাই গৌর জয় গৌর জয় গৌর জয় নিতাই। আমি বলি শোনো, তাহলে তোমরা তো সংসার করেছো, তোমরা বিয়ের আগে কি দেখতে গিয়ে স্ত্রীকে প্রণাম করেছো? তাহলে তোর বউ তোকে কি করে খেতে দেবে বল? এখনো যে মেরে তোর দাঁত ভাঙেনি, তোর বাবার ভাগ্য ভালো। হ্যাঁ, খেতে দিচ্ছে। আমি বলি এক লাইনে কথা, তুই বলছিস আর এক লাইনে কথা, ওই জন্য তোরা অ্যাক্সিডেন্ট করে মরিস। লাইন দেখবি, ট্রেন লাইনে থাকবি তো তাহলে ট্রামের চিন্তা করিস কেন, ট্রেনের চিন্তা করিস। প্রশ্ন যেখানে উত্তর সেখানে। বিয়ে করতে তো গিয়েছিলিস, প্রণাম করছিস, তাহলে তোকে মার খেতে হবে নাকি আমি খাবো নাকি? তুই খা, তুই মার খাওয়ার জন্যই বিয়ে হতে গিয়েছিস। আর গিয়ে কি বলছে জানো? প্রণাম করতে গিয়ে মন্ত্র বলতে হয়, বধূকে কি আর বলিব আমি, কি আর বলিব আমি, আমার জীবনে জীবনে জনমে মরণে,
জীবনে জীবনে জনমে মরণে,
ওগো প্রাণনাথ হয় তুমি। কি গো, তোমরা নাই বিয়ের সময় প্রণাম করনি, এখন তো প্রণাম করা উচিত, এখন করো। বলে এখন তো আমরা করি না। বলে বাবা কীর্তনিয়া, তুই একই কথা বলিস? হ্যাঁ বলি তো, আছে লেখা তাই দেখা তাই বলি, কাছে কথা। চণ্ডীদাস ঠাকুর রজকিনী রানীকে প্রণাম করেছিল, জয়দেব গোস্বামী তার পদ্মাবতীকে প্রণাম করেছিল, রামকৃষ্ণ পরমহংসদেব সারদাকে প্রণাম করেছিল, আর একজন প্রণাম করেছিল সখী বাসি। তাহলে আমার গান আসলো কে সখী রে বাঁশি বাজায় কে? জয় রাধে শ্রী রাধে বলি সখী
বাঁশি বাজায় কে?
সখী বাঁশি
বাজায় কে?
মেঘ বরণ শ্যামলা রূপে দিগন্তে ছবি করে মুখরিত সখী বাঁশি
বাজায় কে? সখী বাঁশি বাজায় কে? সখী বাঁশি বাজায়
কে? আজকে যিনি বাঁশি বাজাচ্ছেন, যার গুণকীর্তন শোনার জন্য আপনারা অধিক আগ্রহে উন্মাদনা হয়ে ছুটে এসেছেন, এই ছেলেটাও রাধারানীকে একবার নয় কতবার লিখেছিল, কতবার বলেছিল। একদিন নাপিতিনী বেশি যখন গোবিন্দ রাধারানীর পায়ে আলতা পরিয়েছিল, আর কি বলছে, বধূ এ তোমার চরণ তলে লিখে দেবো আমার কৃষ্ণের নাম। না লিখবো না গো। কেন কেন লিখবো না জানো রাধে? আমার বধূর চরণ যে পদ্মের চেয়ে কোমল, এই কমল চরণে যদি আমার কৃষ্ণের নাম লিখে দিই, আমার বধূ চলিতে গেলে তার লাগবে
বধূ চলতে কি যে ব্যথা পেতাম।
চলতে গেলে আমার বধূর পায়ে ব্যথা লাগবে, তাই আমি লিখবো।
না। চরণের উপরে লিখে দিলেন কৃষ্ণ। বাহ, রাধারানীকে গোবিন্দ কতই ভালোবাসত। আহা, ঠিক তেমনি আজ গোরা কুমোর স্ত্রীকে প্রণাম করছে, ওগো লক্ষ্মী প্রিয়া, আমার কত সৌভাগ্য তোমার মতো সতী নারীকে আমি পেলাম।
সতী নারী আমি পেয়ে
তুমি বড় ভাগ্যবতী, কোলে পেয়েছো গোলকপতি, তাই যদি তোমার চরণ স্মরণ করি আমিও পাবো গোলকপতি। জীবনে জীবনে প্রাণনাথ হয়ে রহিও বধূ তুমি। আর লক্ষ্মীপ্রিয়া বলছে, কি করছো তুমি, চুপ করো, আমাকে তো তুমি করতে দেবে। এই বলে এবার বিয়ে দেখা দেখি হয়ে গেল, বিয়ে শুরু হয়ে গেছে গো। পালকিতে চলছে গো গোরা কুমার, বিয়ে হতে যায়। গুনগুনা রে গুনগুনা রে গুনগুনা, গুনগুনা রে গুনগুনা রে গুনগুনা,
হুন রে হুন রে হুন না, হুন রে হুন রে হুন না। হুন হুন রে হুন হুন রে হুন হুনা, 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 হুন হুনা, হুন হুনা, হুন হুনা, হুন হুনা।
পালকি চলে গগন তলে, তরুণ তলে, তরুণ তলে, এবার মজা লেগেছে, এবার মজা লেগেছে, ওরে বিয়ে হতে চলেছে, এবার মজা লেগেছে।
এবার মজা লেগেছে, এবার মজা লেগেছে, বিয়ে হতে চলেছে, এবার মজা লেগেছে।
যায় না তারে চেনা গো,
আরে যায় না তারে চেনা গো,
গোরা কুমোরে গোরা কুমোরে, যায় না তারে চেনা গো।
আরে গোরা কুমার গোরা কুমারের যায় না তারে চেনা গো।
শাক বাজে উলু বাজে বাজে করো তালি।
শাক বাজে উলু বাজে বাজে করো তালি।
আপনারা কি মহারাষ্ট্রের মানুষ? আসতে আপনারা কি মহারাষ্ট্রের মানুষ? উলু দিচ্ছেন কেন? আপনাদের যখন উলু দিতে বলে তখন আপনারা উলু দেবে। আপনারা তো শিরাকলের মানুষ, যখন শিরাকলে বিয়ে হবে তখন এই উলু দেবে। কি আমি কি ভুল বলি? আমি যা সত্য তাই বলি। যখন শিরাকলে বিয়ে হবে তখন আপনার মিষ্টি খাওয়ার লোকে
রাধে।
হ্যাঁ মিষ্টি দেবে কি মিষ্টি দেবে আপনারাই জানেন। যাক যখন দিয়েছেন দেন, আর সঙ্গে সঙ্গে কি বাজবে? হ্যাঁ সানাই আর বাজবে নাই, মোবাইলে তো ব্যয় হয় ভাই।
হ্যাঁ, নাকি আমি মিথ্যা বলছি? এখন তো সব হ্যালো তুমি কোথায়? না আমি এখানে। না তাড়াতাড়ি তো আসবে, সিরা করে তোমার বাবা মা পালিয়ে গেছে। না যায়নি গো, বাবা তো এখন দরজার সামনে বসে আছে। না বাবাকে বলে দাও জীবন বিজ্ঞানের ক্লাস নেবে, স্যার ডেকেছে। না মিথ্যা কি করে বলবো? না সারাটা জীবন যাকে নিয়ে কাটাবে তার জন্য একদিন মিথ্যা বলতে পারবে না? একটু বলো, একটু এসো না গো। বলে তুমি কোথায় আছো? না ঠিক অরুণবাবুর বাড়ির কাছে দাঁড়িয়ে আছি, ওই দিক দিয়ে ওই গলিটা দিয়ে তুমি আসো, সোজা পালিয়ে যাও, ব্যাস। এবার জীবন বিজ্ঞান মানে কি? আরে তোমার জীবনের বিজ্ঞানের মাস্টার তো আমি, তোমার জীবনের দায়িত্বটা আমি নিলাম। তবে এখনো কোনো কোনো দিন বাজে, চলো বাজিয়ে নি। আ আ আ আ আ
ধ্বনি শঙ্খ ধ্বনি ভুবন ধ্বনি শঙ্খ ধ্বনি ভুবন ভরিল।
পালকিতে চড়িয়া দেখো বিয়ে হতে গেল,
পালকিতে চড়িয়া দেখো বিয়ে হতে গেল।
ওরে আনন্দের সীমা নাই, ওরে আনন্দের সীমা নাই, ওরে উলু বাজে শঙ্খ বাজে আনন্দের সীমা নাই,
আনন্দের সীমা আনন্দের সীমা। উলু বাজে শঙ্খ বাজে আনন্দের সীমা নাই,
উলু বাজে শঙ্খ বাজে আনন্দের সীমা নাই,
উলু বাজে শঙ্খ বাজে
ওরে বর এলো রে, বর এলো রে, সকলে ছুটছে। বর ধরতে গেল, বর ধরে নিয়ে বিয়ে হয়ে গেল। এবার পরের দিন গেছে, কোথায় যাচ্ছে? শ্বশুর বাড়ি যাচ্ছে। কি গান? আচ্ছা, আপনার কেউ শাশুড়ি হয়েছেন এখানে? হাত তুলবেন। কেউ শাশুড়ি হয়েছেন? তাড়াতাড়ি। আরে কেউ শাশুড়ি মা হয়েছেন? হ্যাঁ, এখানে কেউ শাশুড়ি নাই, আর যদি আছে হাত তুলবে না। বলে প্রহ্লাদ যদি গুটির ডোজ দেয়, আমি ডোজ দেব না শিক্ষা দেব, হাত তুলবি যেমন দুদিন পরে মরবি। আমি ব্যাঙ্গালোরের ডাক্তার নবদ্বীপ পালিয়ে যাবো ছট। তখন বুঝতে পারবি যে প্রহ্লাদ কেন বলেছেন। আরে একজন থেকে হাত তুলবি রে, একজন হাত তুলে শিক্ষা পাবি, ভালো শিক্ষা আছে। আয়, তুলবি না তো? না তুলবি না তুলবি, থাক এই তো পড়ে থাক, আর এই শিক্ষা তত্ত্ব হবে না, থাক পড়ে। চলো এইবারে বিয়ে হয়ে গেল, বৌমা বাড়ি গেল। যেমন তোরা বললি না, এখানে তত্ত্ব থেকে গেল। হ্যাঁ দেখো কেমন লোভ দেখেছো বাবা, আমাকে দোষ দিও না, কিন্তু 10 মিনিট বেশি গান হয়ে যেতে পারে। লোভ দেখো মানুষ, যেই বলেছি বলবো না, অমনি সকলে হাত তুলেছে। আচ্ছা তুমি একজন যারা হাত তুলেছিল তোলো, আমি বলছি চলো বেশ। আচ্ছা মা, তুই বৌমাকে প্রণাম করিস? এইবারে বলছে বাপু এগুলো তুই কি কথা বলছিস রে, তুই তো কীর্তনটা ঠিক করে করবি, এটাই কীর্তন জেনে রাখো। বৌমাকে সেদিন প্রণাম করেছিল যেদিন তোমার ছেলে খোকা বৌমাকে ঘরে এনেছিল। কি বলে প্রণাম করেছিল জানো? এসো মা লক্ষ্মী। ঠিক না ভুল? তাহলে এটা তত্ত্ব পেতে তোমরা। তাহলে গানটা কি আছে গাও তোমরা, কেউ যদি জানো গাও মা, যাও একজন গাও। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো, শঙ্খ বাজিয়ে মাকে। তারপরে টোটালটাই ভুল গান গাইলে, গানটা ভালো করে একবার শুনবেন ক্যাসেটে, গানটা কি আছে। এই দেখো গানটা আমি গেয়ে দিচ্ছি, দেখো। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো, চেলা কাটে দূর। মিলছে তো? শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, তোকে ঘর দিয়ে আমি বৃদ্ধাশ্রমে থেকেছি।
জনম জনম থাকো আমারই ঘরে, দুদিন পরে পাঠাবি আমার ছেলেকে ওই বৃদ্ধাশ্রমের ঘরে। কি হ্যাঁ গান আছে না নচিকেতা? ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার। হ্যাঁ, তিনি ড্রিঙ্ক করতে পারেন, তার গানের কত মানে আছে খুঁজে দেখে নিবেন। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, ওসব কথা যায় না দেখা একবার পার। আমার সাথে আসবাবপত্র, আলমারি আর আয়না এসব নাকি বেশ পুরনো, তার ফ্ল্যাটে রাখা যায় না। আমি আর কাছাকাছি শুধু দিয়ে আশ্রম, তাই আমাদের সবার ঠিকানা একদিন হবে বৃদ্ধাশ্রম। বৌমাকে যাকে শঙ্খ বাজিয়ে এনেছো, ওই একদিন পারমাণবিক বোমা হবে, বৌমা নয় বৌমা। তাহলে বৌমা সে হয় যে বৌমা সবার আদর্শ মানের হয়, যে সদা সত্যতায় সত্য গুণে সৎপথের প্রতীক হয়, সে হয় বৌমা। ওই ভালো সাজবি, 20 বার কান ফুরাবি, সারাদিনে দুবার বিউটি পার্লারে যাবি, আর স্বামী কাজে গেছে কি খাবে এসে সেটা দেখার দরকার নেই, পাখা চালিয়ে ঘুমাবি। ওরকম বউগুলো শিরাকলের আঙুর দোকানে পাওয়া যায়। বা কালকে রং খেলা আছে, বাঁদর মুখ করে কেউ কেউ, ঠিক তেমনি পাবে তো। স্ত্রী ছিল পদ্মাবতী, স্ত্রী ছিল রজকিনী রানী, স্ত্রী ছিল কেরালাতে একটা পতিতা যার নাম চিন্তামণি, স্ত্রী ছিল লক্ষ্যহীনা, দেহের ব্যবসা করতে পারে, কিন্তু হরিদাসকে পাওয়ার পরে তার কৃষ্ণ প্রেমের এত মতি হয়ে গেল, তার সাধন ভজন সব ফেলে দিয়ে তিনি হরিনামেই পাগল হয়ে গেলেন। তাকে বলে সৎ স্ত্রী। আর এগুলো সব মিস্ত্রি, এগুলো সব জানে, এরা সব কাজ করতে পারে, তবুও রান্না করার বেলায় এই জায়গায় হাত না দিলে তো রান্নায় স্বাদ নাই। কায়দা আছে গো, হ্যাঁ? ওরা সব গুণের মিস্ত্রি, কিন্তু আসল জায়গায় হাত না দিলে সবজি স্বাদে তো আসে না,
স্বাদে তো আসে না।
স্বাদে তো সবজি স্বাদে আসে না। বলে এখানে কি আছে? না তোর বাবা জানে, জিজ্ঞাসা করবি। বলে তুমি একটু বলো না। বলে এখানে অমৃত আছে রে। সমুদ্র মন্থন যখন অমৃত উঠেছিল, গোবিন্দ মোহিনী রূপ ধরেছিল, অসুরকে অমৃতটা দেবে না বলে, সাধুকে দেবে বলে, আর মুনিকে দেবে বলে, দেবতাগণকে দেবে বলে। তাহলে কি করলেন না, গোবিন্দ তিন জায়গায় লাগিয়ে দিলেন, মুখে আর বুকে আর এই কোটি দেশে লাগিয়ে দিয়ে একটা সুন্দর রমণী হয়ে চলে যাচ্ছে। তখন অসুরগণ চিন্তা করলো, অমৃত নিয়ে কি হবে, মেয়েটাকে পেলে জীবন কাটাবো। এবারে গোবিন্দ মোহিনী রূপে চলে যাচ্ছে, ভাগবতের লেখা আছে দেখে নিবেন, যা আছে সব ভাগবতেরই কথা। এখন অসুরগণ পেছনে পেছনে চলছে, আর এদিকে গোবিন্দ বলে দিচ্ছে যা আছে সব খেয়ে খুঁজে শেষ করে দে, আমি এদেরকে নিয়ে পালিয়ে গেলাম। সকল অসুরের দল, দৈত্য দানবের গণ সব মেয়ে দেখে ছুটছে। আর কিছুক্ষণ পরে গিয়ে মেয়েটা মিলিয়ে গেল, হারিয়ে গেল। অসুরা ছুটে যখন এসে দেখে না আর নাই, দ্বিতীয়বার সমুদ্র মন্থন করতে গিয়ে গরল উঠেছিল, আর সেই গরল একমাত্র নীলকণ্ঠ দেবাদিদেব মহাদেব পান করেছিল। তাই এখানে শিবর মূর্তি রাখা কর্তব্য ছিল। যেখানে কৃষ্ণ আছে সেখানে বৈষ্ণব আছে, যেখানে বৈষ্ণব নাই সেখানে তার কৃষ্ণ নাই। তাই পরম বৈষ্ণবের আরাধনা একমাত্র শিবই করতে পেরেছিল, তিনি সকল বৈষ্ণব সকল কৃষ্ণের উপাসনা করতে। চলো, কি গো দল এসে গেছে? হ্যাঁ, আচ্ছা বাকি আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা চল। এইবারে গোরা কুমোর তার সৎ স্ত্রী পাওয়ার পরে প্রতিটা স্ত্রী প্রতিদিন প্রণাম করে আর স্বামীর আদর্শে থাকে, স্বামীর কথার অবাধ্য হয় না। কিন্তু শুভক্ষণে শুভ লগ্নে মা গর্ভবতী হলো, আর যেই গর্ভবতী হয়েছে অমনি মা প্রতিনিয়ত হরি কথা, গীতা কথা, ভগবত কথায় পাঠ্য হয়ে আছে। কি গো ও মা, তোমরা গর্ভবতী হওয়ার সময় কখনো কি তোমরা গীতা পাঠ করেছো? তাহলে তোমাদের সন্তান কি করে বিবেকানন্দ হবে? তোমাদের ছেলে তো মাতালি হবে, মদ খাবে, শিরা করে পড়ে থাকবে। কি মা যদি ডাঁটের হয় তার ছেলে হবে ডাঁটের, মার যদি না ডাঁট থাকে ছেলে কি ডাঁটের হবে? বলো। গাছ যেমন হবে তার ফল তেমন আশা করা হয়। তাহলে গাছ যদি তোর ভালো না হয় ফল কি করে পাবি মা? যার মাটি ভালো সে মাটির ঠাকুর ভালো, আর যার ঠাকুর ভালো সে মিস্ত্রির ডাঁট ভালো, আর যে মিস্ত্রির ডাঁট ভালো তার টাকা দামে কিনতে হয় ভালো। বলো বৃন্দাবনে কৃষ্ণ।